This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুর্শিদাবাদের সালারের হাদিমহাটি পিলখুন্ডি গ্রামে ভিক্ষুক নুর ইসলামকে ঘিরে সামনে এলো অবাক করা ঘটনা। ষাট বছরের বোবা, একা থাকা এই মানুষটির ভাঙা কুড়ে ঘরটি শনিবার গ্রামবাসীরা মেরামত করতে শুরু করেন, কিন্তু দেওয়াল ভাঙতেই বেরিয়ে এলো বস্তা বস্তা টাকা। গোটা গ্রাম স্তব্ধ। ভিক্ষুকের ঘরে লুকিয়ে রয়েছে প্রায় দু লক্ষ টাকার সঞ্চয়। জানা যায়, বছরের পর বছর ভিক্ষা করে ধীরে ধীরে এই টাকা জমিয়েছিলেন নূর ইসলাম। কথা বলতে পারেন না, পরিবারও নেই, তাই ভাঙ্গা ঘরের ভেতরেই লুকিয়ে রেখেছিলেন তার কষ্টার্জিত সঞ্চয়। ঘটনা ছড়াতেই ভিড় জমে চারিদিকে। গ্রামবাসীরা সিদ্ধান্ত নিয়েছেন ওই টাকাই নূর ইসলামের জন্য নতুন বাড়ি বানিয়ে দেওয়া হবে। এক ভিক্ষুকের নীরব জীবনের আড়ালে লুকিয়ে থাকা এমন সঞ্চয়ের গল্প এখন গোটা গ্রামের আলোচনার কেন্দ্রবিন্দু।
ওনার নাম ছিল নূর ইসলাম, আনুমানিক বয়স যেটা ষাট। ওনার বাপের নাম হচ্ছে নাসের শেখ। ওনার দুই ভাই, যেটা বড় ভাই সেও বোবা ছিল, ইনিও বোবা, মানে কথাবার্তা বলতে পারেন না, প্রতিবন্ধী।
আমাদের মেন উদ্দেশ্য ছিল ওকে, ও থাকতে পারছে না শীতে, একটা ঘর করে দেওয়ার উদ্দেশ্য। সেই করে ওই ঘরটা কোনো রকম দরজা ফরজা খুলে বের করলাম, বের করে এক সাইডে রেখে দিয়ে তখন বস্তাগুলো খুলছে, দেখছে ওই দশ টাকা নোট, কুড়ি টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, একশো টাকা নোট, এইসব বের হচ্ছে। সেগুলো বের হচ্ছে, গ্রামবাসী সব সকলে এলো, এসে সে বস্তাগুলোকে নিয়ে গিয়ে ওইখানে একটা তিরপল পেতে ঢেলে ওখানে গোনার গুনছে।
পরিবারে এই মুহূর্তে কেউ নেই গ্রামে। আগে সব বিয়ে শাদী হয়েছে, তারা সব চলে গেছে অন্যত্র। এই টাকাগুলো তো ওর একটা ব্যবস্থা করা দরকার নিজস্ব ওর, কারণ বিগত কয়েক বছর আগে ওর বড় ভাই মরার সময়ও বেশ কিছু টাকা বেরিয়েছিল, কয়েক লক্ষ টাকা। টাকাগুলো কোথায় আছে জানি না, তবে এই টাকাটা একটা ওর সুরাহা দরকার, ওর বাড়ি বা ওর কোনো কাজে লাগে সেরকম ব্যবস্থা করা উচিত।